বিয়ে বাড়িতে গেলে এক ধরনের মাটন কারি রেসিপি আমরা খেয়ে থাকি, যেটা কিন্তু অনেকটা লাল লাল এবং ঝাল ঝাল হয়, দেখতেও খুব সুন্দর লাগে এবং খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। কিন্তু বাসায় রান্না করলে রেসিপিটা খেতে হয়তো ভালোই লাগে, কিন্তু দেখতে ঠিক ওরকম লাল লাল বা ঝাল ঝাল যে একটা কালার আছে সেটা ঠিক মতো আসতে চায় না। আজকে আমি আপনাদেরকে একদম বিয়েবাড়ির মতো লাল লাল যে মাটন কারিটা আছে সেই রেসিপিটাই করে দেখাবো। এই জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মাটন। আমি এখানে দুই কেজির মতো খাসির মাংস নিয়েছি। দেখুন, একটু চর্বিদার মাংস হলে কিন্তু এই রেসিপিটা ভালো হয়। আপনারা একটু চেষ্টা করবেন যে মাংসের পিসগুলোতে যেন একটু চর্বিযুক্ত হয়, তাতে করে কিন্তু এই মাংসের তরকারিটা খেতে ভালো লাগবে। একটু তৈলাক্ত মাংস চেয়ে নেওয়ার চেষ্টা করবেন। আমি হাড়ের যে পিসগুলো আছে সেগুলোও নিয়েছি, আবার একটু চর্বিদার মাংসও নিয়েছি, তাতে করে এই মাংসটা খেতে বেশি ভালো লাগবে। প্রথমেই আমি দুই কেজি মাংস নিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম দুই কাপ। পেঁয়াজ কুচিটা কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ এই তরকারিটা একটু ঘন হবে, একটু গ্রেভিটা একটু ঘন হবে, এই জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এই পেঁয়াজের সাথে আমি দিয়ে দেব আদা বাটা। এখানে আমি দুই চা চামচের মতো আদা বাটা, এক চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা, সাথে আমি দিয়ে দেব এক চা চামচের মতো হলুদ বাটা, সাথে আমি দিয়ে দেব ঝালের জন্য দেড় চা চামচের মতো শুকনো মরিচের বাটা। শুকনো মরিচ বাটাটা কিন্তু একটু বেশিই দিয়েছি, তাতে করে কিন্তু যে লাল একটা কালার আসে, এই কালারটা কিন্তু এই শুকনো মরিচ থেকে আসবে। অনেক সময় বিয়ে বাড়িতে দেখবেন যে তারা রেড যে ফুড কালারটা আছে সেটা দিয়ে কালারটা আনে, কিন্তু তার পরিবর্তে আমি শুকনো মরিচের যে কালারটা আছে সেটা দিয়ে এই মাংসের কালারটা আনার চেষ্টা করেছি। তাই শুকনো মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তাতে করে লাল যে কালারটা আছে সেটা কিন্তু চলে আসবে। আর আপনারা লক্ষ্য করেছেন আমি কিন্তু গুঁড়ো মশলা কোনো ব্যবহার করিনি, প্রত্যেকটাই বাটা মশলা দিয়ে রান্না করছি। বিয়ে বাড়িতে দেখবেন তারা বেশিরভাগই বাটা মশলা দিয়ে রান্নাটা করে, দেখি কালারটা খুব সুন্দর আসে। আমি এই জন্য এখানে হলুদ বাটা, শুকনো মরিচ বাটা এগুলো দিয়েছি। আপনারা একটু চেষ্টা করবেন গুঁড়োর পরিবর্তে বাটা দিয়ে মাংসটাকে হাত দিয়ে খুব ভালো করে মেখে তারপর এটাকে রান্নাটা করতে। আমি মাংসটাকে দশ মিনিটের মতো খুব ভালো করে হাত দিয়ে এটাকে মিক্সড করে নিয়েছি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি এটা রান্নায় চলে যাব। এই জন্য আমি কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। যেহেতু খাসির মাংস রান্না করছি, তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি এখানে এক কাপের মতো তেল দিয়ে তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর দুটা তেজপাতা আর এক চা চামচ আস্ত জিরা, এটা আমি ফোড়ন দিলাম। যখন দেখবেন জিরা এবং তেজপাতাটা ভালো মতো ফোড়ন চলে আসছে এবং সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গেছে, তখন যে মাংসটা আমি হাত দিয়ে মেখে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি।
আপনারা কিন্তু লক্ষ্য করেছেন আমি কিন্তু এই মাংসটা যখন মেখেছি তখন কিন্তু লবণটা দেইনি, লবণটা আমি ইচ্ছে করেই দেইনি, তাতে করে কিন্তু মাংস থেকে জল বের হয়ে আসবে। এই জন্য আমি লবণটা যখন মাংসটাকে মশলা দিয়ে ম্যারিনেট করেছি তখন আমি দেইনি। এখন আমি এখানে মাংসটা কষানোর সময় আমি এখানে লবণটা অ্যাড করব, তাতে করে কিন্তু মাংস থেকে খুব একটা জল বের হবে না। এখন মাংসটাকে চামচ দিয়ে খুব ভালোভাবে তেলের সাথে আমি একটু সময় নিয়ে মাংসটাকে একটু কষিয়ে নিচ্ছি। দেখুন তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু মাংসের কালারটা কতটা সুন্দর চলে এসছে। এখন আমি মাংসে দিয়ে দেব স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। আপনারা লবণটা বুঝে দেবেন। আগে আমি সব মশলা দিয়ে দিয়েছি, শুধু লবণটাই বাকি ছিল। এখন লবণটা দিয়ে মাংসটাকে খুব ভালো করে আমি মিক্সড করে নিচ্ছি। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি যখনই আমার চ্যানেলে এরকম নতুন ধরনের কোনো রেসিপি আপলোড করব আপনি কিন্তু সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি যে কথাটা প্রথমেই বলেছি যে বিয়ে বাড়িতে যখন আমরা মাংস খাই বা মাংসটা তারা রান্না করে সেই মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর লাল টকটকে আসে, কিন্তু বাড়িতে রান্না করলে কিন্তু কালারটা ঠিক সেরকম আসতে চায় না। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করছি, আপনারা যদি অ্যাকুরেট এইভাবে বাসায় মাংস রান্না করেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি বিয়ে বাড়ির মতো হান্ড্রেড পার্সেন্ট হয়তো কালারটা ওরকম আসবে না বা টেস্টটা ওরকম হবে না, কিন্তু এইট্টি পার্সেন্ট আপনারা বুঝতে পারবেন যে মাংসের কালারটা অনেকটাই ওরকম চলে আসছে। দেখুন মাংস এখন আমি ঝোল দেইনি, রান্না কমপ্লিট হয়নি, মাত্র কষাচ্ছি, অথচ কালারটা কতটা সুন্দর হয়েছে। আপনারা বাটা মশলা দিয়ে মাংসটাকে এইভাবে সময় নিয়ে হাত দিয়ে ভালো করে মেখে তারপর খুব ভালো করে কষিয়ে তারপর যদি সেটা রান্না করেন, সেটার কালারটা একদম বিয়েবাড়ির মতোই আসবে। গুঁড়ো মশলা দিয়ে রান্না করলে কিন্তু সেই রেসিপিটা এরকম হবে না। আর যদি হাত দিয়ে এরকম ভালো করে মিক্সড করে না মেখে রান্নাটা করেন তাহলে কিন্তু সেই রান্নাটা কালারটা এরকম ভালো হবে না, খেতেও ভালো লাগবে না। আমি কিন্তু মাংসটাকে তিরিশ থেকে চল্লিশ মিনিট এই তেলের সাথে জল ছাড়া মশলার সাথে খুব ভালো করে মাংসটাকে কষিয়ে নিয়েছি। এতে করে কিন্তু মাংসটা অনেকটা নরমও হয়ে আসবে এবং কালারটা খুব সুন্দর আসবে। এখন আমি ঝোল দিয়ে দিলাম। আমি কিন্তু গরম জল অ্যাড করেছি, কারণ এই মাংস রান্না করার সময় স্পেশালি মাটন যখন রান্না করবেন ঠান্ডা জলের পরিবর্তে ফুটন্ত গরম জল দিবেন, তাতে করে কিন্তু তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। যেহেতু খাসির মাংস সিদ্ধ হতে ডেফিনেটলি একটু সময় বেশি লাগবে, সেই অনুপাতে আমি ঝোলটা দিয়েছি। আর এই মাংসের ঝোলটা কিন্তু খুব বেশি একদম পাতলা টেলটেলে হবে না, একটু ঘন ঝোলই আমি রাখবো, সেটা বুঝে আমি ঝোলটা দিয়েছি। এখন এই মাংসটাকে আমি এক ঘন্টার মতো মিডিয়াম হিটে এটাকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নেব, যাতে করে মাংসটা একদম নরম হয়ে আসে। কারণ এই মাংস যদি শক্ত থাকে খেতে কিন্তু ভালো লাগে না। আমরা এক ঘন্টার মতো মাংসটাকে খুব ভালো করে সিদ্ধ করেছি। এখন নামানোর আগে আমি এখানে দিয়ে দেব ভাজা জিরে বাটা।
এই জিরে বাটাটা আমি দেড় চা চামচের মতো জিরে বাটা দিয়েছি। আমি সব কিছুই বাটা মশলা দিয়ে রান্না করেছি, আপনারা একটু চেষ্টা করবেন গুঁড়ো মশলাটা ব্যবহার না করে সব কিছু বাটা মশলা দিয়ে রান্না করার, তাতে করে খেতে খুবই ভালো লাগবে। এখন আমি দিয়ে দেবো গরম মশলা। এখানে আট দশটার মতো দারচিনি আর চার পাঁচটা এলাচ মাঝখান থেকে ভেঙে আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা বেটেও দিতে পারেন, তবে আমার কাছে আস্ত দিলেই বেশি ভালো লাগে, ফ্লেভারটা খুব সুন্দর আসে, এই জন্য আমি এটা না বেটে এটা আস্তই দিয়ে দিয়েছি। দিয়ে আমি আরও দশ মিনিট এটাকে মাঝারি আছে রান্নাটা করব। দেখুন আমার মাংসের ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। কালারটা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন যে কালারটা কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু যখন আমি নামাবো ঠিক বিয়ে বাড়িতে গিয়ে আমরা যে মাংসের কালারটা আসে ঠিক সেরকম কালারটাই চলে আসবে। আর একটু আমি শুকাবো, এতটা ঝোল আমি রাখবো না। আমি আরেকটু মাংসটাকে টেনে নিয়েছি। এবার বাটিতে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন একদম মাংসটা এক যে লাল যে কালারটা আছে সেই কালারটাই চলে আসছে। অনেকে মাংস রান্না করলে এরকম একটা কালার কিন্তু আসে না। আপনারা আমি যেই প্রসেসে রেসিপিটা করেছি বাসায় ঠিক এইভাবে রান্নাটা করবেন, তাহলে মাংসের কালারটা দেখতে খুব সুন্দর, একদম লাল টকটকে একটা ঝাল কালার আসবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। হয়ে গেল আমার বিয়ে বাড়ির স্টাইলে মাটন কারি রেসিপি। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন।